খুব মজা হচ্ছে খেলতে না রে প্রেয়সী?
হ্যাঁ, খুব মজা হচ্ছে।
রাধে প্রেয়সী,
কি মা?
তোমরা স্কুলের প্রজেক্ট করেছো?
না তো, কিন্তু এখনো তো অনেক দেরি আছে, পরে করলেও হবে।
হ্যাঁ, আর কদিন পরেই স্কুল খুলবে।
কি, আর কয়দিন পরে স্কুল খোলা যাবে? আমরা এত তাড়াতাড়ি এখন কি করা করব?
আমি কি জানি, এতদিন ধরে বলছি তখন কানে যায়নি।
ও মামা, তুমি চলো না আমাদের একটু হেল্প করে দিবা।
আমি কোনো হেল্প মেল্প করতে পারবো না, বুঝেছো?
তুমি এমন কেন করছো? চলো না একটুখানি কি তো।
এতদিন ধরে বলছি তখন কানে যাচ্ছিল না, এখন কিছু পারবো না আমি করে দিতে, করো নিজেদের কাছে নিজেরা।
দূর, কি করব এবার? রে রাধে, কি করব আমরা?
এ প্রেয়সী, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি রে, কি বুদ্ধি?
চল আমরা মেঘলা দিদিকে গিয়ে বলি কিছু একটা বানিয়ে দিতে clay দিয়ে।
হ্যাঁ ঠিক বলেছিস, দিদি আমাদের ভালো বানিয়ে দেবে, মা তো শুধু চিল্লামিল্লি করে।
ঠিক বলেছিস।
চল আমরা দিদিকে গিয়েই বলি।
হ্যাঁ।
ও দিদি, আমাদের স্কুলের জন্য কোনো একটা প্রজেক্ট বানিয়ে দিবা গো?
কি প্রজেক্ট?
আমাদের স্কুল থেকে clay দিয়ে কিছু একটা বানিয়ে নিতে বলেছে, তুমি একটু বানিয়ে দেবে?
আমার তো অত সময় নেই।
বানিয়ে দাও না দিদি প্লিজ।
আমি একটা শর্তে বানিয়ে দিতে পারি।
কি শর্ত?
বন্ধুদের বলো যে লাইক সাবস্ক্রাইব করতে।
আমাদের বন্ধুরা খুব ভালো, লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে দেবে। তুমি শুধু আমাদের জন্য clay দিয়ে প্রজেক্টটা বানিয়ে দাও।
ঠিক আছে, তাহলে আমি বানিয়ে দেব।
হ্যাঁ চলো। ও আমাদের কাছে কত clay.
হ্যাঁ, clay তো আছে, এবার বলো তোমাদের কি বানিয়ে দেব?
কি বানিয়ে দেবে? ও দিদি, তুমি আমাদের রান্নাবাটি বানিয়ে দাও।
ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু আমরা এতক্ষণ কি করব বসে থেকে?
তোমরাও কিছু বানাও, তারপরে আমাকে দেখাবে কিন্তু।
ঠিক আছে চলো, এখন তুমি আমাদের রান্নাবাটি বানিয়ে দাও।
ঠিক আছে, আমি এখন কড়াই বানাবো, এর জন্য পার্পল কালারে একটু clay নিয়ে নিয়েছি, সেটাকে আমি গোল করে নেব। আমি ওই গোলটার মধ্যে একটু জায়গা করে নিলাম, তারপরে প্রদীপ যেইভাবে আমরা তৈরি করি সেরকমটা বানিয়ে নিলাম। আমি এই গোলটার ভিতরে হাতটা ঢুকিয়ে একটু জায়গা করে নিচ্ছি, যাতে কড়াইয়ের মধ্যে যেটা রান্না করব সেটা তো ধরবে না। ডান্টি বলতে এখানে কড়াইয়ের হাতল, আর ওটা না হলে তো তরকারি নামাতে পারবো না। আমাদের কড়াইটা যেন বেশি কালারফুল হয়, এর জন্য আমি অরেঞ্জ কালারটা নিয়ে ডান্টিটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা আমরা বানিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
এরা দে, তুই কি বানাচ্ছিস?
আমি যাই বানাই তাতে তোর কি রে?
দেখি না একটু কি বানাচ্ছিস।
যখন দিদিকে দেখাবো তখনই দেখতে পারবি,
এখন দেখাবি না তো? যা, তোকেও আমি দেখাবো না।
দেখাতে হবে না।
উফ, ঠিক আছে দেখবো।
তো আমার কড়াইয়ের হাতলটাও লাগানো হয়ে গেছে, আর আমাদের কড়াইটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার হাঁড়ি বানাই। তো বন্ধুরা, আমি হাঁড়ির জন্য এই রেড কালারটা নিয়েছি, আর আমার ড্রেসের কালারও রেড, এর জন্য হয়তো তোমরা দেখতে পারছো না।
আমার হাঁড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও, তোমরা আমার ড্রেসের কালারও বললাম না, রেডের জন্য এটা বোঝা যাচ্ছে না, তোমাদের আলাদাভাবে বোঝাচ্ছি, মানে দেখাচ্ছি। আমি এই গোলটার মধ্যে একটু গর্ত করে নিয়েছি। তো আমি হাঁড়ি বানানোর জন্য সে আগে যেরকম কড়াইয়ের সময় গোল বানিয়ে নিয়েছিলাম, এখনও সেরকম একটা গোল বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এইটুকু clay নিয়ে হাতার খুন্তিটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের হাঁড়ি, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে হাঁড়িটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমি এই পিঙ্ক কালারের এইটুকু clay নিয়ে চলো একটা উনুন বানিয়ে নিই, নইলে রান্না করবে কিসে। তো এই দেখো বন্ধুরা আমার হাতা আর খুন্তি দুটোই বানানো হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা এইভাবে রাধে আর প্রিয়সী রান্না করবে, আমি ওদের আগে রান্না করে নিলাম। <laughs> তো চলো ওদের গিয়ে দেখাই কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা আমার উনুনটা বানানো হয়ে গেছে আর আমার এখন সব কিছু বানানো হয়ে গেছে। এবার চলো তোমাদের রান্না করে দেখাই। দেখো তো রাধে প্রেয়সী, এই হাতা খুন্তিগুলো তোমাদের কেমন লাগলো?
খুব সুন্দর আছে দিদি, এত সুন্দর, সত্যি সত্যি মনে হচ্ছে।
খুব সুন্দর হয়েছে, আমার তো মনে হচ্ছে কি আমি এগুলো রান্না করব।
আমি তো সত্যি রান্না করব।
হাই পাগল মেয়ে, ওইগুলো রান্না করা যাবে নাকি ওইগুলোই?
না না, আমরা সত্যি রান্না করব। খুব সুন্দর হয়েছে দিদি।
পাগল মেয়ে, দেখি তো এবার তোমরা কি বানিয়েছো। তো বন্ধুরা চলো ওদের কাছে গিয়ে দেখি গা ওরা কি বানিয়েছে। এই দেখো দিদি, আমি একটা ফুল বানিয়েছি। দেখি তো, বাহ কত সুন্দর একটা ফুল বানিয়েছো তুমি।
এই দেখো দিদি, আমি কি বানিয়েছি।
কি বানিয়েছিস তুই ওটা?
দেখো আমি পার্পল কালারের গু বানিয়েছি।
হাই কপাল, পার্পল কালারের গু হয়?
আমি একটু বেশি বেগুন খেয়ে নিয়েছিলাম তো, তাই আমার পার্পল কালারের হাগু হয়েছে।
তুই আর কিছু বানাসনি?
হ্যাঁ বানিয়েছি তো, দেখো।
কোথায় দেখি ওটা কি বানিয়েছিস? প্রেয়সী দেখি তো এবার তুমি কি বানিয়েছো,
হ্যাঁ হ্যাঁ দেখো আমি কি বানিয়েছি।
দেখাও।
দেখো আমি ব্রাউন কালারের গুড় কালারের আরেকটা হাগু বানিয়েছি।
হাই কপাল, তুই আবার গু বানিয়েছিস?
হ্যাঁ কত সুন্দর না?
আবার গুড় উপর দিয়ে এগুলো কি দিয়েছিস?
ওটা বেগুন খেয়েছি, তারপরে কমলা লেবু খেয়েছি, ওইগুলোর খোসা।
হাই কপাল, তুই কি সব বানিয়ে রেখেছিস?
কত সুন্দর না? রাধের থেকে ভালো বানিয়েছি।
তুই এগুলো ঘরে তুলে রাখ যা,
হ্যাঁ রাখবো তো, কত সুন্দর, মাকে গিয়ে দেখাই।
অনেক সুন্দর হয়েছে, এবার যা।
হি হি।
এই দেখ রাধে, আমি কি বানিয়েছি।
কি বানিয়েছিস তুই এটা?
দেখ আমি কত সুন্দর হাগু বানিয়েছি।
কি ছি, ওটা থেকে গন্ধ বেরোচ্ছে, সর সর সর।
আরে গন্ধ বেরোবে না, এটার থেকে দেখ অরেঞ্জ ফ্লেভার পাবি, আর এটার থেকে দেখ বেগুন বেগুন ফ্লেভার পাবি।
কি সব বানিয়ে রেখেছিস তুই, সত্যি পাগল হয়ে গেছিস।
তোর ফুলের থেকে তো সুন্দরই বানিয়েছি।
আমার ফুলটা বেশি সুন্দর হয়েছে না, এর জন্য তুই হিংসা করছিস।
সত্য তোর মতন নাকি আমি? আমারটা বেশি সুন্দর হয়েছে।
তোর গু নিয়ে তুই থাক।
হি হি।
ধুর কি গন্ধ বেরোচ্ছে, আমি চলে গেলাম। ছি ছি ছি, কি গন্ধ।
এই দাঁড়া তো, আমরা বন্ধুদের কাছ থেকে শুনে নি যে কারটা বেশি ভালো হয়েছে। দেখ সবাই বলবে আমারটাই বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা বন্ধুদের কাছ থেকে শুনে নি। বন্ধুরা তোমরাই বলো তো, এই প্রেয়সীর এই পচা গু ভালো হয়েছে না আমার এই ফুলটা ভালো হয়েছে?
বন্ধুরা তোমরা বলো না, আমাদের বলছি, আমার এই দুটো গুই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে আমার নামটাই বলবে যে প্রেয়সীর গুগুলো বেশি সুন্দর হয়েছে।
ছি কি বাজে দেখতে।
দেখ আমার দুটো গু আর তোর একটা ফুল, আমার গুগুলো বেশি সুন্দর।
তোর দুটো গু। তুই তোর গু নিয়ে থাক, বুঝেছিস? আমি আমার মার কাছে গেলাম। কি গন্ধ বাবা গো, টিকা যাচ্ছে না। ছি ছি ছি, থু।
যা তো তুই যা, তুই কি করে বুঝবি এইসব, কত সুন্দর লাগছে দেখতে।
তুই পাগল হয়ে গেছিস, মার কাছে গেলে তুই মার খাবি। দেখিস কি সব তুলে নিয়ে চলে এসেছে আজব গুজব।
তার মানে ঠিক সত্যি সত্যি লাগছে বল, দেখেছিস আমার খুব ট্যালেন্ট।
কি বাজে দেখতে, ছি।
বন্ধুরা তোমাদের আজকের আমাদের এই ক্লের ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য tata, bye bye.
Bye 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 bye.